আমি ত্রিপুরাবাসীকে একটাই কথা বলতে চাই, G B hospital is not good for our health. বাকিটা আপনার রেজাল্ট আপনার সামনে, আপনি দেখুন রেজাল্ট আপনার সামনে। আমি তিন লাখ টাকা খরচা করেছি বারো সতেরো দিনে আমার বাবার উপরে ওষুধ এবং টেস্ট, মানে regarding to the test and medicine, but this is result in front of you.
দায়িত্বে জিবি হাসপাতাল আছে, তার উচিত স্টেপ নেওয়া। পরিষেবার বেলায় লবণঙ্কা সমস্ত সমস্ত ফর্মালিটিসগুলি আছে, গেটে আটকানো, এখানে আর ঢুকতে দেবে না, এই না সেই না, সবগুলি আছে,
পাঁচটা না বাজলে ঢুকতে দেবে না, ছটার পরে ঢুকতে দেবে না।
এখানে অ্যাকচুয়ালি আইসিইউতে ব্যবসা ব্যবসা হচ্ছে।
কিন্তু চিকিৎসার বেলায় লবডঙ্কা, সব ব্যবসা।
এখানে আমি বলবো মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে যে একটা সিসিটিভির ব্যবস্থা করুন, যাতে আইসিইউ ডিপার্টমেন্টের সব পেশেন্ট বাইরে থেকে দেখতে পারে ভেতরে কি হচ্ছে। আমরা রোগীকে পেশেন্টের জন্য টাকা ইয়ে ওষুধ দিচ্ছি, সে ওষুধগুলিকে আদৌ খাওয়াচ্ছে না বাইরে নিয়ে বেচা হচ্ছে।
যেহেতু আপনি বলছেন যে পুলিশও এখানে আক্রান্ত, সেই জায়গাতে সেই জায়গাতে দপ্তরটা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে, কি বলবেন?
পুলিশ আক্রান্ত।
স্বরাষ্ট্র দপ্তর নিচে পুলিশ আক্রান্ত এখানে হসপিটালে, কি বলবেন আপনি?
মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি ভিজিট করুন, আপনি আপনি আসল ঘটনাটা কি একটু দেখুন।
বলছেন
ঘটনাটা হয়েছে রোগী মারা গেছে আর আমরা জানাইছে না। এখান থেকে আমরা খবর পাইছি যে মারা গেছে। আমরা এর আগেও আয়া গেছি যে আমরা এক মিনিট লেগে দেখতে দেন, রোগীর কন্ডিশন খারাপ, ডাক্তারে কয়ে দিছে যে আজকে এনিমো যে কোনো সময় যাইব। এরা কোনো মতেই দেখাইতো না আমরা, হ্যাঁ কয় আইসিইউ দেখানো যেত না, টাইম ছাড়া হইতো না। আমি কই ডাক্তার যখন কইছে যে যে কোনো সময় যাইব গা, তো অ্যাটলিস্ট আমরা এক মিনিটের লেগে দেখতে দো, আমরা দেখা আয়া পড়ুম। কই হইতো না, ঠিক আছে। আমরা কই তুলে মারা কয় কোন সময় তুই দেখার টাইম পাঁচটা থেকে ছয়টা বিকালবেলা। আমি কই তার মানে রোগী নিতে হইলে মরা মরলেও কি পাঁচটা থেকে ছয়টার মধ্যে নিতে হইব? এর আগে কি আমরা নিতে পারতাম না রোগীরে? কয় চুপ হয়ে রয়েছে। আমরা কইছি দেখান, এরা দেখাইছেই না। তো লাস্টে ফোন করছে এরা, তখন কয়টা বাজে? সাড়ে দশটার সময়। আমরা কেউই আসতাম না যে পেশেন্ট মারা গেছে, আসলে কোন সময় মারা গেছে এটা আমরা জানি না। রোগীর কন্ডিশন কিটা, আমরা এই রক্ত মুখের মধ্যে রক্ত জমা রয়েছে, এটা পরিষ্কারের লেগা এরা কইছিল যে দুপুরে দিয়া যাইতে। এরা মুখ আপনি দেখেন পেশেন্টের অবস্থা, এরা কিচ্ছু করছে না, রক্ত কানে নাকে মুখে রক্ত, এরা পরিষ্কার কিচ্ছু করছে না।
রোগী কি আপনাদের আপনাদের রোগী আসছে?
হ্যাঁ আমাদের রোগী।
এরপরে এরপরে কি হয়েছে ঘটনা?
এরপর আমরা আয়নের পরে এরপরে এরা দরজা গেট খুলে না, স্টার্টিং হয়েছে এরা গেট খুলতেছে না, পরে দিয়ে এরা গেট খুলছে, খুললে তো দেখি আমরা রুগীরে ফালাই রেখে দিছি। আমরা মানে রুগীর কন্ডিশন দেখে আমরা দেখতে দিছে না রুগী এক মানে কিছুক্ষণ লেগে দেখতে তো। এরপরে আমরা পেশেন্ট একটু উত্তেজিত হয়েছে, কারণ এতদিন আমরা প্রায় তিরিশ দিনের মতো আমরা কইছি কিন্তু আমরা দিছে না। তারপর একটু ঝামেলা হয়েছে নিজেরা নিজেরা এখানে, কিন্তু কিছু হাতাহাতি কিচ্ছু হয়েছে না, হাতাহাতি কিচ্ছু হয়েছে না,
শুনলাম শুনলাম পুলিশেরও মারধর করা হয়েছে এখানে ডাক্তারবাবু।
এটা মিথ্যা কথা। ডাক্তার কইতে পারে না, ডাক্তার পুলিশরা মারছে, কারণ পুলিশ যখন না ডাক্তার পুলিশে মারতে হয়, কারণ ডাক্তার পুরো ইউনিট আয় পড়ছে, প্রায় একশো জনের মতো ডাক্তার ভিতরে ঢুকছে, আইসিইউর ভিতরে ঢুকিয়া আমদার পেশেন্ট আমদারে সব বাইরে মারধর করছে, মহিলারাও ডাক্তার মারধর করছে, ইচ্ছা মতো ফিরছে, ফালাইয়া ফিরছে লাথি উষ্টা। এই সময় জামাও সেটা লাইছে।
জামা ছেড়ে লেছে, এই তো জামা ছেঁড়া,
হ্যাঁ,
কি মনে করেন, মানে এত বড় মানে এত এত একটা রাজ্যের প্রধান হসপিটাল জিবি, এরকম ডাক্তাররা যদি এরকম ঘটনা করে তো কি কি মনে করতেছে বিষয়টা?
আমরা তো বলবো তো দেখুন জামার অবস্থা দেখুন।
এই যে জামা ছেঁড়া, জামা ছেঁড়া, ডাক্তার ডাক্তার ছিঁড়ছে, ডাক্তার পিটাপিটি করে ছিঁড়ছে।
ডাক্তারের প্রতি তো আমাদের বিশ্বাস নেই, ডাক্তারের প্রতি আমাদের বিশ্বাস নেই, কারণ জিবির এই অবস্থা আমরা জানি, যারা শহরবাসী আমরা জানি জিবির পরিষেবা কি। আইসিইউর ভেতরে আমাদের আড়াই থেকে তিন লাখ টাকা আমরা খরচা করলাম, পেশেন্টের বিন্দু মাত্র ইমপ্রুভ হয়নি। আমাদের তো বিশ্বাস যে আমরা যে মেডিসিনগুলো দিলাম এগুলো বাইরে বিক্রি করে দিয়েছে ওরা, পেশেন্টকে খাওয়ানোই হয়নি। এখানে একটা সিসিটিভি নেই, আমাদের যদি ঢুকতে না দেওয়া হয় আমরা ঠিক আছে আমরা ঢুকবো না, বাইরে একটা সিসিটিভি লাগালো তো পেশেন্ট আমরা বাইরে থেকে দেখতে পারি পেশেন্টের কন্ডিশন কি, বাইরে সিস্টাররা কি করছে, বাইরে কি সিস্টাররা চা খাচ্ছে না গেম খেলছে। আপনারা জানেন যে ভেতরে সিস্টার আমাদের ঢুকতে দিচ্ছে না কেন, ওরা ভেতরে বসে গেম খেলে।
এখন কি আপনারা পেশেন্ট পার্টি হয়ে কি ডাক্তার হাতে আক্রান্ত হয়েছেন আপনারা?
হ্যাঁ, ডাক্তারের উপর আক্রান্ত মানে ডাক্তার পুরো ইউনিট পুরো ঢুকে আমাদের বাইরে মেরেছে, এখনো মেরেছে একদম পুলিশের সামনে। আপনি জিজ্ঞেস করুন পুলিশকে যে পুলিশের উপর পুলিশের উপর হয়তো সিকিউরিটির মেইন উনি উনি হচ্ছে সিকিউরিটির সিকিউরিটি মেইন, উনাকে মাথায় মেরেছে লাথি উষ্টা। জিজ্ঞেস করুন ডাক্তার পুরো ইউনিট।
তখন তখন কি এখানে টিএসআর বাহিনীরা ছিল না?
প্রচুর ত্রিশ জনের মতো ছিল, টিএসআর ওসি, টু স্টার ওসিও ছিল থানার।
ওসিকেও কি মারধর করা হয়েছে এখানে?
ওসিকে বলতে পারবো না কারণ কে খেয়েছে, পুলিশ মার খেয়েছে, পুলিশ মার খেয়েছে।
এখন এই বিষয়টাতে আপনারা মানে যে সাধারণ মানুষের কি মনে করতেছে?
এখানে ধিক্কার জানাই আমরা, ঠিক আছে। এখানে প্রত্যেকজন এখানে যারা সাধারণ মানুষ আছে ওদেরকে জিজ্ঞেস করুন ওদের অবস্থা, ওদের অবস্থা।
ওদেরকে জিজ্ঞাসা করলেই বলবে পেশেন্টের অবস্থা ভালো না, ভালো না, একই কথা।
কারণ এখানে জিবিতে এই অবস্থা, ডাক্তারের কোনো পরিষেবা নেই, একটা ডাক্তার ঠিক মতো পাওয়া যায় না।
সিনিয়র ডাক্তার থাকেই না।
আর আরেকটা জিনিস হচ্ছে আমরা আইসিইউতে আছি, আমাদের এখানে সিকিউরিটিকে রিচার্জ করার জন্য টাকা দিতে হয়, ফোন করে ইনফর্ম করতে হয়, তার জন্য টাকা দিতে হয় যে একটু ফোন করে জানাবেন রোগীর কন্ডিশন কি। ওদেরকে যদি আমরা বলি একটু জোরে কথা বলি, ওরা বলবে আমরা ফোনই করবো না, আপনার নিন আপনার পরিষেবা, আপনি অন্য
তাহলে তাহলে কি আজকে জুনিয়র ডাক্তারদের দ্বারা আক্রান্ত আপনারা?
একদম আক্রান্ত বলতে মেরেছে সবাইকে পুরো।